বিবাহ বিচ্ছেদের পরও মধুমিতার সিঁথিতে সিঁদুর, মুখ খুললেন অভিনেত্রী। ভারতীয় টেলিভিশন অভিনেত্রী মধুমিতা সরকার স্টার জলসায় প্রচারিত বোঝে না সে বোঝে না ধারাবাহিকে পাখি চরিত্রে অভিনয় করে তুমুল দর্শকপ্রিয়তা লাভ করেন। বাংলাদেশেও তার ভক্ত সংখ্যা কম নয়। অষ্টাদশী হওয়ার পরই মধুমিতা ভালোবেসে ঘর বাঁধেন অভিনেতা সৌরভের সঙ্গে, কিন্তু এ সংসার বেশিদিন টিকেনি। 2019 সালে সৌরভের সঙ্গে বিবাহ বিচ্ছেদ ঘটে। ইদানিং প্রায়ই সিঁথিতে সিঁদুর পরিহিত অবস্থায় দেখা যায় মধুমিতাকে। সিঁদুর পরে তোলা ছবি নিয়মিত Social Media য় পোস্ট করতে দেখা যায় তাকে। এরপর থেকে নেটিজেনদের অনেকে প্রশ্ন তুলেছেন, সৌরভের সঙ্গে কি এখনও বিবাহ বিচ্ছেদ ঘটেনি, নাকি গোপনে ফের বিয়ে করেছেন মধুমিতা? এ বিষয়ে ভারতীয় একটি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন মধুমিতা সরকার। তিনি বলেন, প্রথমেই জানিয়ে দিই, আমি কিন্তু সৌরভ চক্রবর্তীর নামে সিঁদুর পরছি না। আমি ঈশ্বরে বিশ্বাসী, শিবের ভক্ত। কোনো মন্দিরে পূজা দিতে গেলে আমি সিঁথিতে সিঁদুর পরি, দেব বিগ্রহে ছোঁয়ানো সিঁদুর, খুব সহজভাবেই সেটা পরি। হিন্দু ধর্মে বিবাহিত নারীদের মাঝে সিঁদুর পরার প্রচলন রয়েছে, সেক্ষেত্রে কি কোনো চলতি প্রথা ভাঙতে চাইছেন? এ প্রশ্নের জবাবে মধুমিতা সরকার বলেন, আমি আমার ধর্মে বিশ্বাসী, কোনো প্রথা ভাঙতে চাই না। আমি মনে করি সিঁদুর কোনো ছেলে খেলার জিনিস নয়, বিবাহিত নারীদেরই কেবল সিঁদুর পরা উচিত। আমি সেটার সম্মানও করি। পাশের বাড়ির মেয়ের খোলস থেকে বেরিয়ে সাহসী রূপে নিজেকে তৈরি করেছেন মধুমিতা। ছোট পর্দার পর বড় পর্দায়ও যাত্রা শুরু করেছেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।